আসসালামু আলাইকুম। আমরা আসলাম এখন মসজিদ গল্লি আমাদের আনন্দ ইকুরিয়ামের দোকানে। আমরা এখন মাছের এই যে ইকুরিয়ামের দোকানে আসলাম। আমাদের ছোট ভাই আনন্দ, তার সাথে আমরা কথা বলবো, মাছের বিভিন্ন দাম জানবো। দেখি, দেখা যাক। আসেন আনন্দ ভাই, আপনার থেকে একটু মাছের দাম জানতে চাইছিলাম, কোন মাছটা কোন ফিশটা কত দাম, যাতে কাস্টমারে আসছে আপনার কাছে নিশ্চিন্তে নিতে পারে, যে এই দাম ফিস দাম দেখা যাতে আর দামাদামি না করতে পারে।
জি, আজকে হচ্ছে আমাদের কাছে বিভিন্ন আইটেমের মাছ আছে। গাপ্পি থেকে শুরু করে যারা হচ্ছে অল্প বাজেটের ভিতরে ভালো কোয়ালিটির মাছ চায় তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
জি
আমাদের কাছে এছাড়া হচ্ছে বেটা ফিশ বা বিভিন্ন আইটেমের অ্যাক্সেসরিজ, খাবার থেকে শুরু করে বিভিন্ন অ্যাকুরিয়ামের অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন হচ্ছে আমরা আজকে অল্প প্রাইসের ভিতরে আমরা এখান থেকে শুরু করি। এখানে হচ্ছে মিক্স গাপ্পি আছে, সরি এগুলো হচ্ছে zebra fish, long fin zebra.
জি,
এগুলোর প্রাইস দিচ্ছি, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং চমৎকার কালারিং হয়ে থাকে, একটু সামনে থেকে দেখাই দেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইসে ষাট টাকা জোড়া থাকবে। হ্যাঁ, যেগুলো হচ্ছে হলুদ, আর যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে ব্লু কই গাপ্পি, এগুলোর প্রাইস বেশি, এগুলো ফেন্সি আইটেম, এগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে, আড়াইশো টাকা জোড়া। তারপরে এখানে দেখেন লেজগুলো দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এগুলার প্রাইস দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? যদি কেউ মানে ফারুক ভাইয়ের নাম বলে তাহলে তার জন্য কিন্তু আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো অবশ্যই ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করে তারপরে আমাকে বলতে হবে যে ভাই এই ভাইয়ের চ্যানেল থেকে আমরা আসছি, তো ভাইয়ের জন্য অবশ্যই আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। তো এরপরে আমরা চলেন, এইখানে হচ্ছে গোল্ড ডাস্ট মলি, অর্ধেক কালো অর্ধেক গোল্ড কালার। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি আশি টাকা জোড়া। যদি ফারুক ভাইয়ের চ্যানেলের নাম বলে তাহলে তিরিশ টাকা ডিসকাউন্ট, মানে পঞ্চাশ টাকা জোড়া থাকবে ভাই। হ্যাঁ, পঞ্চাশ টাকা, দেখেন কি সুন্দর।
এই যে আসে দেখতে পারেন, এই যে কি সুন্দর মাছ।
আচ্ছা, তারপরে নিচে আছে লাল কালারের মলি, দেখেন। তো এগুলা হচ্ছে আশি টাকা জোড়া। যদি কেউ ফারুক ভাইয়ের নাম বলেন তাহলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, তো অবশ্যই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তারপরে এখানে কিন্তু আরটিপি এলিফেন্ট ইয়ার আছে, এগুলোর প্রাইস এমনিতে মার্কেট প্রাইস হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। যদি ভাইয়ের চ্যানেলের নাম বলে অবশ্যই আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মানে হচ্ছে
এই যে নিচে আরো কিছু কিছু মাছ আছে, দেখি আরো নতুন নতুন কালেকশন করছেন। এই মাছটি দেখি একটু একটু দেখান।
হ্যাঁ, এইখানে কিন্তু মিক্স গাপ্পি আছে, এগুলা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। যারা হচ্ছে নতুন মানে একুরিয়াম সেট আপ করে তারা কিন্তু এই মিক্স গাপ্পি দিয়ে শুরু করে। হ্যাঁ, তো এগুলোর প্রাইস হচ্ছে ষাট টাকা জোড়া। যদি ফারুক ভাইয়ের চ্যানেলের নাম বলে তাহলে তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি দিয়ে দিব, তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি। আর এগুলো হচ্ছে সাদা কালারের মলি, এগুলোর পেয়ার হচ্ছে দুইশো টাকা জোড়া।
এই যে নাম্বার দেওয়া হচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন আমার দোকানের ঠিকানা দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে আনন্দ এন্ড পেটস, এবং আমার চ্যানেলের নামও আছে আনন্দ এন্ড পেটস, ঠিক আছে? তো এখানে হচ্ছে কই কাঠ মাছ আছে, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া। যদি কেউ ফারুক ভাইয়ের চ্যানেল থেকে আসে তাহলে তিন জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে?
এছাড়া হচ্ছে আমাদের কাছ থেকে আরো বিভিন্ন আইটেমের মাছ বা এই যে দেখেন, হ্যাঁ,
এই যে কম্প্রেসার আছে, মেডিসিন আছে, ওষুধ আছে, খাবার আছে।
তো বিভিন্ন আইটেমের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে মেডিসিন সব ধরনের কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো যাদের লাগবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।